আমাদের আলোচনাগুলো করেছি প্রথমত যেহেতু ওনারা একটা সংকটকালীন সময়ে দায়িত্ব নিয়েছেন এবং তাদের পারফরম্যান্সের উপরে এবং তাদের দায়িত্ব পালনের উপরে জাতির আগামীর ভবিষ্যৎ নির্ভর করছে আমরা যে পরিবর্তিত পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন বাংলাদেশের কথা বলছি প্রত্যাশা করছি সেটার অনেকক্ষণ নির্ভর করছে নির্বাচন কমিশনের উপরে সেক্ষেত্রে এখন আগামী নির্বাচন নিয়ে তাদের প্রস্তুতি কীরকম তারা আসলে দায়িত্ব নেওয়ার পর থেকে কি কি কাজগুলো করছে বিশেষ করে নির্বাচন কমিশনের প্রতি আমরা মনে করি যে অনেকদিন ধরেই আমাদের দেশের বাইরে থাকা প্রবাসীদের একটা জোরালো দাবি ছিল যে তারা বাইরে থেকে রেমিটেন্স পাঠায় দেশে টাকা পাঠায় কিন্তু দেশের কোনো সুযোগ সুবিধা তার ওই অর্থে ভোগ করে না কাজে তাদের ভোটের অধিকারটা এইবার কিন্তু প্রধান উপদেষ্টা তার ভাষণেই বলেছিলেন সম্ভবত যে আগামী নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবে। সেক্ষেত্রে প্রবাসীদের এই ভোটার তালিকা অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে এবং তাদের এই ভোটদানের সুযোগ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন কী কী কাজ করছে কতটুকু আসলে তারা আগাচ্ছে এবং এটা আদৌ সম্ভব কি এই নির্বাচন আগে তো এই ক্ষেত্রে তারা বলেছে দে আর মানে ওয়ার্কিং এবং তারা যথাযথ চেষ্টা করে যাচ্ছে পাশাপাশি নির্বাচন পরিচালনার জন্য যে একটা দক্ষ এবং পেশাদার প্রশাসন লাগবে আপনারা জানেন যে গত ১৬ বছরে এই প্রশাসনকে যেভাবে দলীয়করণ করেছে ভোট কারচুপি এবং অনিয়মে অভ্যস্ত করেছে সেক্ষেত্রে এই প্রশাসনকে দিয়ে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করাটা খুব দৃঢ় ব্যাপার কিন্তু আগে ছিল সবাই আওয়ামী আদর্শের আওয়ামী চেতনা উদ্বুদ্ধ এখন তো আবার আমি নামনাই বললাম কেউ বলে আমরা গণ অধিকার পরিষদের লোক কেউ বলে বিএনপির লোক কেউ বলে জামাতের লোক কেউ বলে আমরা এই ছাত্রদের প্রতিনিধি এখনকার এই প্রশাসনের মধ্যেও যদি এই রাজনৈতিক মনোভাব থাকে তাহলে তো আগামীতে এটার একটা প্রভাব নির্বাচনে পড়বে সেক্ষেত্রে আমরা পরিষ্কারভাবেই বলেছি যে নির্বাচনে যারা দায়িত্ব পালন করবে রিটার্নিং কর্মকর্তা থেকে প্রিজাইডিং অফিসার অন্যান্য ক্ষেত্রে তারা যেন রাজনৈতিক দলের সাথে ইনভলভ না থাকে সেটি যেন আগে ভাগে থেকে তারা একটা প্রক্রিয়া এনশিওর করে তৃতীয়ত আমরা বিশেষ করে বিগত বিতর্কিত নির্বাচনগুলোতে যারা দায়িত্ব পালন করেছে এই অনিয়মের সাথে যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা রাষ্ট্র কি ব্যবস্থা নেবে সে রাষ্ট্র নেবে এখন পর্যন্ত তো সকলে বহল তবিয়ত আছে অনেককে ও করা হচ্ছে অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে আবার অনেককে দলে দলে কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে যে আমাদের লোক তোমাদের লোক বলে কাজে সেক্ষেত্রে যেমন কে থাকে কে না থাকে সেটা তারা বুঝবে না কিন্তু আমরা এটুকু ইনসিড করতে তাদেরকে বলেছি নির্বাচনী দায়িত্ব যেন তারা না থাকে গত বিতর্কিত নির্বাচনগুলোতে যারা দায়িত্ব পালন করেছে এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আপনারা ইতিমধ্যেই জানেন যে মাঠে কিংবা প্রধান উপদেষ্টা টেবিলও এই ডিবেটটা চলছে যে লোকাল নির্বাচনটা আগে করার বিষয়ে সেক্ষেত্রে নির্বাচন কমিশনার কিন্তু পরিষ্কারভাবেই ডিরেকশন দিয়েছেন যে যেহেতু তারা একটা স্বাধীন প্রতিষ্ঠান তারা কারো নির্দেশে নির্বাচন করবেন না কিন্তু যেহেতু একটা জাতীয় সংকটকালীন সময় তারা দায়িত্ব নিচ্ছে এখানে একটা নির্বাচনের জন্য একটা অর্থবহ নির্বাচনের জন্য রাজনৈতিক ঐক্যমত জরুরি রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা যে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে একটা সম্ভাব্য ডেট দিয়েছেন তারা ওইটা মাথায় রেখে কিন্তু একটা প্রস্তুতি তারা নিচ্ছেন সেক্ষেত্রে এখন রাজনৈতিক যদি তৈরি হয় লোকাল নির্বাচন আগে তারা বিবেচনা করবেন যদি রাজনৈতিক ঐক্যমত্য না হয় তাহলে তো তারা করতে পারবেন না চতুর্থত তো আমরা যে বলেছি যে বিশেষ করে গত নির্বাচন আগে আমরা দেখেছি দুটো পার্টিকে নিবন্ধন দেওয়া হয়েছিল গোয়েন্দা সংস্থার পরামর্শে যেগুলোকে আমরা কিংস পার্টি বলি দু হাজার আট সালেও এরকম কয়েকটা পার্টিকে নিবন্ধন দেওয়া হয়েছিল তো এই যে নাম সর্বস্ব পার্টিগুলো যে নিবন্ধন নিয়েছে এবং এখন আবার বিভিন্ন রাজনৈতিক মহল থেকে আলাপটা হচ্ছে যে একটা আনুপাতিক হারে নির্বাচনের বিষয় তো আনুপাতিক হারে যদি নির্বাচন করে তাহলে একটা ব্যালটে কিন্তু সব রাজনৈতিক দলের আপনার মার্কা থাকবে তাহলে এখন যদি এখানে এইভাবে যাকে তাকে নিবন্ধন দেয় যেন তেন প্রক্রিয়ায় যেভাবে আমাদের ব্যাংকের সাতার মতো কিংবা বলতে পারেন এই রাস্তার পাশের টং দোকানের মতো যে ব্যাংকের অনুমোদনগুলো দিয়েছে বিগত সরকার যার ফলে এখন অর্থনীতির ক্ষেত্রে একটা দুরাবস্থা কারণ নির্বাচন কমিশন যদি এইভাবে খালি নিবন্ধন দিতে থাকে বর্তমানে আমরা যেটা মনে করি যে নিবন্ধন পাওয়ার জন্য যে শর্তটি আছে নির্বাচন কমিশনের সেটা ভালো বিধান যে একশো উপজেলা এবং মেট্রোপলিটন এলাকা থানায় কার্যক্রম এবং অফিস একত্রীতাংশ জেলা কমিটি এইটা প্রতিপালন যেসব রাজনৈতিক দল করছে না হালনাগাদ তথ্য নিয়ে প্রয়োজনে তাদের নিবন্ধটা স্থগিত করুন তাহলে ওই যে কিংস পার্টিগুলো কিন্তু অটো বাতিল হয়ে যাচ্ছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না অবশ্যই যা নির্বাচন কমিশন এককভাবে সিদ্ধান্ত নিতে পারবে না সবচেয়ে এটা আমি মনে করি একটা রাজনৈতিক ঐক্যমতের সিদ্ধান্ত হতে হবে সরকারেরও এখানে ভূমিকা নিতে হবে সেক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমত তো তৈরি হয়েছে গত মিটিংয়ে কিন্তু সব রাজনৈতিক দল এই বিষয়ে ঐক্যমত হয়েছে যে আওয়ামী লীগ এবং তার এই আগামীতে নির্বাচন না নিতে পারে সেজন্য তাদের বিষয় পদক্ষেপ নেওয়া তাহলে রাজনৈতিক ঐক্যমত হলে তারা ব্যবস্থা নিতে পারবে কিন্তু তারা ওই যে বুইফুর এবং কিংস পার্টি যে দলগুলো সেগুলোর রেজিস্ট্রেশন কিন্তু স্থগিত করার জন্য তারা হালনাগাদ তথ্য নিয়ে তারা করতে পারে এই বিষয়গুলো আলাপ আলোচনা হয়েছে আর প্রাসঙ্গিক যে আপনারা যে বিষয়টি বলেছেন যা একজন সাংবাদিক যে যেটি আমরা আজ দারুণের প্রতিনিধিত্বকারী একটি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের অত্যন্ত সংকটকালীন সময়ে চ্যালেঞ্জ নিয়ে আমরা এই জায়গাটাতে এসেছি আপনারা দেখেছেন যে সরকারি সুবিধা নিয়ে কিংবা কোনো এজেন্সির প্রেসক্রিপশনে গণ অধিকার পরিশোধ গড়ে ওঠে প্রত্যেকটি ছেলে মেয়ে তরুণদের রক্ত ঘাম এবং সংগ্রামের মধ্যে দিয়ে ধারাবাহিক সংগ্রামের মধ্যে দিয়ে আজকে বলা চলে বাংলাদেশের একমাত্র একটা অর্গানিক পদ্ধতিতে এই দলটার জন্ম হয়েছে মানুষ বিকল্প রাজনীতির আকাঙ্ক্ষা থেকেই আমরা রাজনীতিরা করছি এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত যে আগামী নির্বাচনে আমাদের দলের যেহেতু নিবন্ধন আছে আমাদের নিজস্ব দলীয় মার্কায় আমরা নির্বাচনে অংশ নিব আমাদের আজকেও একটা মিটিং আছে একটা আলোচনা হচ্ছে যে সমমনা দল যারা আমাদের নেতৃত্বে আগামীতে নির্বাচন কিংবা এই পরিবর্তনযোগ্য কাজ করবে তাদের কিন্তু একটা জোট হতে পারে কিন্তু আপাতত আমরা কারো নেতৃত্বে কোনো জোটে যাচ্ছি না এটি পরিষ্কার ছাত্ররা আমাদের অনুজ আমাদের অনেকে সহকর্মী ছিল মানুষের একটা আগ্রহ আছে অনেকগুলো নতুন দল তৈরি হোক তারা একটা দল করছে তাদের প্রতি আমরা শুভকামনা এবং শুভেচ্ছা জানি তবে এই মুহূর্তে তাদের সাথে এক পার্টি করা কিংবা তাদের সাথে ভবিষ্যতে জোট করে এই সমস্ত বিষয়ে খুব বেশি আলোচনা নেই কারণ তারা এখন পর্যন্ত দলই করেনি দল করুক তাদের প্রতি আমাদের শুভকামনা এবং শুভেচ্ছা ধন্যবাদ ভাই আপনারা করতে যাচ্ছেন আপনারা এটা চাচ্ছেন না নিগুণতন আমরা দুটো বিষয়ে পরিষ্কার চাচ্ছি যে বিশেষ করে বাংলাদেশে আমরা বলেছি যে এই নির্বাচন কমিশন একটা এক্সাম্পল হবে ভবিষ্যতের জন্য সুতরাং তারা তাদের এমন কিছু দৃশ্যমান পদক্ষেপ নেওয়া দরকার সেটাতে আমরা জোর দিচ্ছি তারজন প্রবাসী দের ভোট দান এবং ভোটাধিকার প্রয়োগের বিষয়টাতে একটা গুরুত্ব দেয় এটা ফেয়ার নির্বাচনের জন্য তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেয় এবং একই সাথে যেহেতু এটা একটা পপুলার ডিমান্ড এবং রাজনৈতিক ঐক্যমত্য ইতিমধ্যে তৈরি হয়েছে এই ফ্যাসিবাদের সাথে জড়িত রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোসরদের রাজনীতি নিষিদ্ধ করা তাহলে যে નિবন্ধন অটো বাতিল হবে অবশ্যই এটা তো পলিটিক্যাল সিদ্ধান্ত এখানে ইসি কি কি ইসি তিনি তারা পরিষ্কারভাবে বলেছেন যে তারা কোনোভাবেই কোনো রাজনৈতিক চাপে কিংবা রাজনৈতিক দল দ্বারা রাজনীতিবিদদের দ্বারা প্রভাবিত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে চান না যেহেতু আইন আছে নিবন্ধন বাতিল করার প্রক্রিয়া আছে অনেকগুলো সরকার নির্বাহী আদেশে করতে পারে যেমনি বিগত সরকার জামাতকে নিষিদ্ধ করেছিল বা তার নিবন্ধন বাতিল করেছিল আমাদের কাছে এটা মনে হয় যে নির্বাচন কমিশনের চেয়ে এই বিষয়ে সরকারের এবং রাজনৈতিক দলগুলো সরকারের সিদ্ধান্ত এবং রাজনৈতিক দলগুলোর জরুরি সেক্ষেত্রে অলরেডি সরকারের সিদ্ধান্ত রাজনৈতিক ঐক্যমত দুটোই হয়েছে। আছে আওয়ামী লীগ এবং তার দেশের রাজনীতি নিষিদ্ধের প্রশ্নে তবে নির্বাচন কমিশনের প্রতি আমরা এখানে জোর দিয়েছি যে তারা অন্তত ওই যে কিংস পার্টিগুলো কিংবা যেগুলো একেবারেই নাম সর্বস্ব রাজনৈতিক দল বিশেষ বিবেচনায় নিবন্ধন পেয়েছিল তারা হালনাঘার তথ্য নিয়ে ওই যে তাদের একশো মেট্রোপলিটন কিংবা উপজেলায় কার্যক্রম আছে কিনা এক তৃতীয়াংশ জেলায় কার্যক্রম আছে কিনা এটা যাচাই করে কিন্তু তারা বাতিল না করলেও স্থগিত করতে পারে এটা আমরা তাদেরকে জানিয়েছি